ডালটা কোন দিকে গেল?
ডালটা কোন দিকে গেল?
বি আর আম্বেদকরের জন্মদিন। আমাদের এখানে সিল্ক টাইপের যে দেবদাস বাউরি যে স্কুলটা পরিচালনা করে, সেটার আমি একটু দেখভাল করি। এদের কম্পিউটার শেখানো হয় বিনা পয়সায়। তো ওরা একটা মিছিল বের করেছে, ওদের সঙ্গে ছিলাম। প্লাস বাঁকুড়ার বাসীকে শুভবর্ষের প্রীতি শুভেচ্ছা জানালাম। মন্দিরে প্রণাম হলো, মা দুর্গা মন্দিরে। শক্তি চেয়েছি, কাজ করার শক্তি দাও। কাজ করার শক্তি, মানুষের শুভেচ্ছা বিনিময় সকলকে নমস্কার করেছি, প্রত্যুত্তর পেয়েছি, ভালো লেগেছে। ভালো ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করলাম, যারা বিনা পয়সায় আমাদের স্কুল যেটা করেছি সেখানে পড়াশোনা করে কম্পিউটার, সেটাও করলাম। Thank you.